আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ রবিবার, সকাল এখন এগারোটার মতন বাজে। আমাদের সকালের খাবার দাবার সব কিছু কমপ্লিট। এখন চলে আসছি রান্না করতে। আজ দুই তিনটা দিন মনটা খুব অস্থির, ফেসবুকে তো যেতেই পারছি না, পলাশ সাহার নিউজটা বারবার চোখের সামনে চলে আসছে। গতকাল আবার দেখলাম তার বউ ইন্টারভিউ দিচ্ছে, তো সেটা দেখে তো আরও গা শিউরে উঠল। শাশুড়ি নামক শব্দটা এত ঘৃণিত লাগছে যা আসলে বলার মতো না। আমরা যে কেন ভুলে যাই, আমরা আগে বউ ছিলাম, এখন শাশুড়ি হয়েছি, দেন এখন আমি বউ, পরবর্তীতে আমিও শাশুড়ি হব। আসলে এই ব্যাপারগুলো না আমাদেরকে মনে রাখতে হবে, ভুলে গেলে আসলে চলবে না। সত্যি বলতে কি জানেন, একটা সুন্দর সংসার ওদের হতে পারতো না। আমাদের সমাজে বেশিরভাগ মেয়েরই একটা নিজের সংসার গড়ে তোলার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। শুধুমাত্র শাশুড়ির কারণে স্বামীর পাশে একটা ভালোবাসার জায়গা খুঁজে নিতে গিয়ে তাকে প্রতিনিয়ত যুদ্ধ করতে হয়। এমনকি অনেক সময় ছেলে ছেলের বউ হানিমুনে যাবে, সেখানে মা বোন গিয়ে উপস্থিত হয়, কিন্তু যখন ছেলের বউ একটু আলাদা হয়ে থাকতে চায় তখন সমাজ বলে বউ ভালো না, ছেলে বদলে গেছে। বউ যদি রাস্তায় থাকে তবুও এদের মান সম্মান নষ্ট হয় না, কিন্তু যদি সেই বউ একটু আলাদা ঘর চায়, একটু স্বাধীনতা চায়, তখনই নাকি সমাজ কাঁপে। অথচ মজার বিষয় হলো, সেই মাই যখন নিজের মেয়েকে তার জামাই বিয়ের পর আলাদা ফ্ল্যাটে রাখে, তখন মেয়ের জামাই খুব ভালো, দায়িত্বশীল, সম্মানিত পুরুষ হয়ে যায়। এই দ্বৈত মানসিকতা খুব ভয়ানক। আমি এমন অনেক দেখেছি, একজন ছেলে তার স্ত্রীকে বোঝাচ্ছে আর কয়দিনই বা মা বাঁচবে, মা মারা গেলেই তুমি শান্তিতে সংসার করতে পারবা। ভাবুন তো, একজন মা কতটা টক্সিক হলে একজন ছেলে নিজের সুখের জন্য মায়ের মৃত্যু পর্যন্ত অপেক্ষা করে। নাউজুবিল্লাহ, কথাটা কষ্টের, তবু নির্মম বাস্তব। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যেসব মায়েরা জানেন তারা ছেলের সংসার মেনে নিতে পারবেন না, তারা ছেলেকে আগেই বলে দিবেন যে তুমি বিয়ে করো না, সারা জীবন শুধু আমাকে নিয়ে থাকো, আমার জন্য ইনকাম করো, কারণ তোমার বউয়ের সঙ্গে আমি তোমাকে মানিয়ে নিতে পারবো না। দেখেন, পলাশের মার কিন্তু একটাই ছেলে পলাশ ছিল না, মানে ওনার কিন্তু আরও দুইটা ছেলে ছিল। যখন দেখছিল তাকে নিয়ে ছেলের বউয়ের মাঝে অশান্তি চলছে, তখন নিজে থেকেই তাদেরকে কিছু দিনের জন্য এক স্পেস দিতে পারতো। এতে সময়ের সাথে হয়তো সব কিছু একটু একটু করে স্বাভাবিক হয়ে আসতো। একটা বিষয় খেয়াল করলে দেখা যায়, শাশুড়ি নামক মানুষটিও তার জীবনে অনেক কষ্ট করছেন, কিন্তু সেই কষ্ট থেকে শিক্ষা না নিয়ে তিনি সেটা আরেক নারীর উপর চাপিয়ে দেন, তার ছেলের বউয়ের উপর। অথচ হওয়া উচিত ছিল ঠিক উল্টো, যে কষ্ট আমি পেয়েছি তা যেন আমার মেয়ে বা ছেলের বউ কেউ না পায়। কিন্তু আমাদের সমাজে কিছু মা বাবা সরল সন্তানকে ব্যবসার মতো ব্যবহার করেন, বিয়েতে, ইনকামে, সংসারে সব কিছুতেই হিসাব মেলান। সেই ছেলেটা চুপ করে থাকে, কারো মুখের উপর কিছু বলতে পারে না, মাকে বললে মা কষ্ট পাবে, বউকে বললে বউ কষ্ট পাবে, আর তাদের দুজনকে মানাতে গিয়ে ব্যর্থ হয়ে শুধু মুখ বুজে সহ্য করে যায়। একটা মানুষ শারীরিকভাবে আত্মহত্যা করার আগে মানসিকভাবে মৃত হয়ে যায়, যা পরিবারের আপন মানুষগুলোর নজরে আসে না কখনোই। তাই দেহের বিদায়ের পরে সকলের যত আহাজারি। এখন মা ঠিকই গ্রামে থাকবে, অথচ ছেলেটা বেঁচে থাকলে তার সংসারটা তাকে গুছাতে দেয়নি। সারাদিন ডিউটি শেষে বাসায় ফিরলে বউয়ের নামে ছেলের কান ভারী করছে। শাশুড়ি কি চাইলেই পারতো না মিলেমিশে থাকতে? এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভাত রান্নাটা হয়ে গেছে। এখন নিরামিষটাকে আমি একটু বাগার দিয়ে নিব। সার্বিক পরিস্থিতি দেখে আমার কি মনে হয় জানেন, দেশের আইন করে শাশুড়ি বউকে আলাদা রাখার নিয়ম করা দরকার। তা না হলে বউ এবং মায়ের মাঝখানে পড়ে অধিকাংশ পুরুষের জীবন তামা তামা হয়ে যায়। অনেক ক্ষেত্রেই আমাদের দেশের শাশুড়িরা তার ছেলের বউকে ঠিকমতো মেনে নিতে পারে না, নিজের প্রতিপক্ষভাবে হিংসা করে। আজকালকার মেয়েরা চাকরি করায়, বাসায় সময় কম দেয়, সে জিনিসটা ওনারা সহ্য করতে পারে না। আগের যুগের হাজব্যান্ডরা রোমান্টিক কম ছিল। সে যখন দেখে তার পুত্র তার বউয়ের সাথে রোমান্টিক আচরণ করছে, গিফট কিনে দিচ্ছে, বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাচ্ছে, তখন তিনি অতীতের স্মৃতি মনে করে কষ্ট পান। আর তার এই কষ্টটাই পরোক্ষভাবে প্রকাশ করেন ছেলের বউয়ের উপর। এদিকে আজকাল মেয়েরা বিয়ে করার আগেই ধরে নেন শাশুড়ি মানুষটা বোধহয় খুব খারাপ। ফেসবুকের বিভিন্ন মেয়েদের গ্রুপে বন্ধুদের আড্ডায় এক নাগাড়ে শাশুড়িদের বদনাম চলে। একজন শাশুড়ি যে আপন হতে পারে, মেয়েরা যখন বাইরে কাজ করেন বাসার কাজকর্ম দেখে রাখতে পারে, এ ধারণা এবং কৃতজ্ঞতাবোধ সমাজের নারীদের মধ্যে বিলুপ্ত হতে চলেছে। শাশুড়ি মানেই যে খুব ভয়ের কিছু, এই বিশ্বাস নিয়ে মেয়েরা সংসার শুরু করে। এদিকে আবার আর এক জ্বালা, একজন পুরুষ বউয়ের পক্ষ নিলে মানুষ বলে বউয়ের কথায় উঠে বসে, আবার মা ভক্ত হলে বলে মামাস বয়। যদি শাশুড়ি এবং বউয়ের সম্পর্ক খুব ভালো হয় তাহলে আদালতের পারমিশন নিয়ে একসাথে থাকবে। যদি বাবা মা খুব অসুস্থ হয় বা অর্থনৈতিকভাবে দুর্বল হয়, সেক্ষেত্রে অনেক সময় একসাথে রাখার প্রয়োজন হয়। এদিকে দেখেন আমার ছেলের কি কাণ্ড। এদিকে তো আমার বাগার দেয়া শেষ, সে পাটার মধ্যে বসে পাটায় মশলা বাটতেছে। কি যে কি করবে ও সারাদিন ও নিজেই খুঁজে পায় না। তো যেটা বলছিলাম আর কি, এমন অবস্থায় রাখতে হবে যাতে করে বউ এবং শাশুড়ির মধ্যে ইন্টারাকশন খুব বেশি না হয়। বাসার কাজের মানুষ রাখতে হবে। আপনার স্ত্রী যদি খুশি মনে আপনার বাবা মার দেখাশোনা করেন তাহলে তাকে সর্বোচ্চ সম্মান এবং শ্রদ্ধা দিতে হবে। এই ভিডিওটা দেখে হয়তো বা অনেকেই বিরক্ত হবেন, তবে সত্যি বলতে কি, আমি আপনার বাবা মার কাছ থেকে আপনাকে দূরে রাখার চেষ্টা করছি না। আমি আপনার বা আমার ভালোর জন্যই কথাগুলো বলছি। বউ শাশুড়ির দ্বন্দ্বে সবচেয়ে বেশি কষ্ট হয় পুরুষটার। তার বাসায় ফিরতে ভালো লাগে না, বিষণ্ণতায় ভোগে, নামাজ রোজা ছেড়ে দেয়, অনেক ক্ষেত্রে মাদকে জড়িয়ে পড়ে কিংবা জড়িয়ে পড়ে পরকীয়ায়। জীবনে শান্তি না থাকলে পুরুষ প্রচণ্ড খারাপ কাজে জড়িয়ে যেতে পারে। আমাদের জীবন একটাই, মা ও বউকে ভালোবাসবেন এবং যত্ন করবেন, কিন্তু তাদের এই দ্বন্দ্বে পড়ে নিজের জীবন নষ্ট করবেন না। সবচেয়ে বড় কথা, নিজের মেরুদণ্ড শক্ত রাখবেন, মায়ের দেওয়া অভিশাপ ভয় পাবেন না, বউয়ের অযাচিত ব্যবহারকে প্রশ্রয় দিবেন না। পুরুষ মানুষের জীবনটাই কঠিন, কঠিন জীবনকে আরও কঠিন করার প্রয়োজন নেই। তবে পলাশ সাহার পুরো ঘটনা অ্যানালাইসিস করে যা বুঝলাম, পলাশ সাহা বিয়ে করার সময় এই মেয়েকে দেখেই তার পছন্দ হয়েছিল এবং সেই মেয়েকেই বিয়ে করবে, কিন্তু পলাশের মা তা মেনে নিচ্ছিল না, কারণ মেয়েরা গরিব ছিল।
ছেলেটা মাকে অনেক বুঝিয়ে মেয়েকে বিয়ে করে, কিন্তু পলাশের মা কোনোভাবেই মানতে পারছে না একটা গরিব ঘরের মেয়ে তাদের ঘরে এসে খাট পালঙ্কে থাকবে। আর ছেলে একজন এএসপি, এই মেয়ে তো তাদের বাসার কাজের মেয়ে হওয়ারও যোগ্যতা নাই। হয়তো অন্য জায়গায় বিয়ে করাইলে আরও ভালো কিছু পেতাম, কোটি কোটি টাকা, শত ভরি স্বর্ণ। মা তার ছেলেকে বলছে মেয়েকে ডিভোর্স দিয়ে দাও, আরও ভালো জায়গায় তোমাকে বিয়ে দেবো, কিন্তু পলাশ তা করে নাই। কেনই বা করবে, যদি বউয়ের কোনো সমস্যাই না থাকে তাহলে তাকে ডিভোর্স কেন দিবে? আর মাকেও কিছু বলতে পারছে না, কারণ ছোটবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ করছে, কিছু বলতে গেলে ইমোশনাল ব্ল্যাকমেইল করে। স্ত্রীকেও কিছু বলতে পারে না, কারণ স্ত্রীর তো দোষ নেই, দোষ থাকলে তো ডিভোর্সই দিয়ে দিত। প্রতিদিন ডিউটি শেষ করে বাসায় ফিরে সেম কাহিনী, দুদিকের নালিশ শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে উঠছিল পলাশ। শেষমেশ বিদায়। আর কোনো জ্বালা নেই, কোনো নালিশ নেই। পরিবারের লোকেরা এটা কখনোই চিন্তা করে না বাইরে কত কষ্ট করে কত ঝামেলা মাথার উপর দিয়ে যায়, ঝামেলাগুলো শেষ করে বাসায় ফিরে একটু মানসিক শান্তির জন্য, সেটাও হয়ে ওঠে না। এখন অনেকে বলবেন আমি পলাশের বউয়ের পক্ষ নিচ্ছি। আমার কথা হচ্ছে পলাশ যদি বউয়ের দোষ দেখতো তাহলে তাকে ডিভোর্স দিত। যাই হোক, এত সময় যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম এটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত মতামত এবং আমার সব কিছু মিলায় মনে হয়েছে আসলে ব্যাপারগুলো এমনই হয়েছে। এরপরও যদি আপনাদের মনে হয় তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে না, আমি এই জায়গাটাতে ভুল বলছি বা এটা আমাকে আমার বলা উচিত হয়নি, আমার অন্যায় হয়েছে।
এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে তো আজকে নিরামিষ রান্না করছি আর ভাত রান্না করে নিলাম, কিন্তু হুট করে বাসায় মেহমান চলে আসছে। তো কি রান্না করব, এদিকে ছিল হচ্ছে মুরগির মাংস, তো এটা এখন একটু রান্না করে নিচ্ছি। আর বাচ্চা কাচ্চাকেও এখন খাওয়াই নেই, ওরা কোচিং থেকে আসলো, কারণ ওদের তো পরীক্ষা আছে। আর আমার ছোট ছেলে তো প্রচণ্ড দুষ্টামি করতেছে, ওকে ঘুম পাড়াইতে হবে। বেজে গেছে এখন একটা। তো আমি চাচ্ছি যে যত তাড়াতাড়ি আমি কাজকর্মগুলো কমপ্লিট করতে পারি, কারণ যত তাড়াতাড়ি কাজকর্ম কমপ্লিট করব তত রিল্যাক্স। বাচ্চার মাদের যে কেমন হয় আপনারা তো জানেনই, আপনাদেরকে তো নতুন করে বলার কিছু নেই। আর আমার ছেলে যে প্রচণ্ড রকমের দুষ্টু এটা আপনারা জানেন। তো এদিকে আমার মুরগিটা কষানো হয়েছে, তবে আমি আর একটু বেশি সময় ধরে কষাচ্ছি, কারণ না হলে একটা স্মেল আসে বাজে, আমার ওইটা খেতে ভালো লাগে না। বড় ছেলের পরীক্ষা তো বারো তারিখে শেষ, তো আমারও বাসায় যাওয়ার দিন ঘনিয়ে আসতেছে। আবার একটু একটু খারাপও লাগতেছে, আবার সে একা একা লাইফ লিড করতে হবে, বাচ্চাকে রাখতে হবে সারাদিন, পেরেশানি, রান্নাবাড়ি ঠিকঠাক মতো করতে পারবো কি পারবো না জানি না, একবেলা রান্না করে তিনবেলা খেতে হবে। তো সব কিছু মিলে একটু নিজেও আবার মেন্টালি প্রিপেয়ার্ড হচ্ছি যে না, আমাকে এখন আপুর বাসা ছেড়ে আবার নিজের বাসার পথ ধরতে হবে। তো এদিকে আমার অলমোস্ট মাংসটা কষানো শেষ হয়ে গেছে। এখন এটাতে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। ঝোলটা তো বেশি রাখবো না, অনেকটা শুকায় ফেলবো। আর অনেকক্ষণ ধরে কষাইছি তাই পানিটা আর বেশি দিলাম না, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। রান্নাবাড়ি করা তো ইজিই লাগে, যদি বাবুকে কেউ ধরে বা রাখে তাহলে তো আমার কোনো কাজকর্ম করতে প্রবলেম হয় না, কিন্তু বাবুকে না ধরে
রাখলে কাজকর্ম করতে প্রচণ্ড পেরেশান হইতে হয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাংস রান্নাও রেডি হয়ে গেছে। কালারটা কি সুন্দর আসছে দেখছেন, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আজ বেশ ঝাল ঝাল করেই মুরগির মাংসটা রান্না করছি। বাবুরা তো এমনিতেও ঝাল টাল খেতে চায় না, ওরা একটু মাংস দিয়ে খেয়ে নিবে। আর মুরগিতে একটু মাংসতে ঝাল না হইলে খেতেও তেমন একটা ভালো লাগে না। এদিকে বাবুদেরকে গোসল করাই দিচ্ছে, আমার ছেলেটাকে ঘুম পাড়াই দিচ্ছে। এখন বড় দুই ছেলে মেয়েকে এক খাওয়াবো, দেন ওদেরকে পড়াইতে বসবো, দেন আমারও গোসল আছে, খাওয়া দাওয়া আছে। তো চলেন যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগ।